Hello students, welcome to Learn Shiksha. HS 2025-এর সকল ক্যান্ডিডেটকে, মানে যারা সোমবার থেকে, অর্থাৎ আর মাত্র মাঝে 3 দিন, দুদিন মাঝখানে 1 আর 2, তো যারা 3 তারিখ থেকে জীবনের দ্বিতীয় বড় পরীক্ষা মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিক যারা দিতে যাচ্ছিস, সকলকে শুভেচ্ছা জানাই। এর থেকে বেশি কিছু জানানোর আমার আর নেই। তোরা আমার চ্যানেল ভিজিট করতে পারিস। যারা আজকে নতুন এই ভিডিওটাই দেখছিস, তারা সকলেই আমার চ্যানেলকে ভিজিট করতে পারিস, লার্ন শিক্ষা চ্যানেল, যেখানে তোরা আজ সব কিছু দেখতে পাচ্ছিস, সেই চ্যানেলে ভিজিট করতে পারিস এবং দেখবি সব কিছু করানো আছে, কোনো রকম কিছু নেই যেটা অপ্রয়োজনীয় বা দরকার নেই। তো সব কিছুই তোদের জন্য ব্যবস্থা আছে। আর বেশি কিছু বলছি না, তোরা এটুকু জেনে রাখিস তোদের পরীক্ষা খুব ভালো হবে। যেটুকু আমি পড়িয়েছি সারা বছর, সেটুকু যদি কেউ পড়তে পারিস তাহলে তার পরীক্ষা অবভিয়াসলি ভালোই হবে, খারাপ কিছু হবে না। ঠিক আছে, তোদের পরীক্ষা খারাপ কিছু হবে না। আর আমার চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলো আছে, আমার চ্যানেল ভিজিট করিস, সবাই সাবস্ক্রাইব করিস এবং আমার চ্যানেলে যা ভিডিও আছে HS 2025-এর একবার করে অন্তত দেখে নিস, সাজেশানের ভিডিও দেখে নিস। ফিজিক্সেরই মেনলি দেওয়া আছে, এছাড়াও বিভিন্ন সাজেশান দেওয়া আছে, টেস্ট পরীক্ষা অনেক আগে দেওয়া হয়েছিল এবং তারপরেও নতুন কিছু দেওয়া হয়েছে। তো সবাই একটু চোখ রাখিস। আর যদি বলিস স্যার ওই সাজেশানের উত্তর কোথায় পাবো আমরা, দেখ পরীক্ষার মাঝেও অনেক দিন সময় আছে, শুধু যারা কিচ্ছু পড়িসনি, যাদের কাছে কিচ্ছু নেই, সেটা যদিও একেবারেই ভালো নয়, তাও বলছি যদি চাস আমার কাছ থেকে সেই সমস্ত প্রশ্নের উত্তর তোরা কিনতে পারিস। ডেসক্রিপশানে আমার নাম্বার দেওয়া থাকবে আর আমাদের টিমের, কন্ট্যাক্ট করবি। পরীক্ষার জন্য দামটা অনেকটাই কমিয়ে দেওয়া হয়ে গেছে, খুব স্বল্প পরিমাণে তোদের কাছে ফুল নোটটা চলে যাবে, সেখানে সমস্ত প্রশ্নের উত্তর লেখা আছে, তোরা নিয়ে নিস যদি তোদের প্রয়োজন হয়, অবশ্যই বলছি। এবং পরীক্ষার পরও আমাদের চ্যানেলে WBJEE-র কোর্স শুরু হবে, যার শিডিউল দেখবি হয়ে গেছে। জেনারেল অর্গ্যানিক কেমিস্ট্রিটা শুরু হবে 25 তারিখে সম্ভবত, দেখবি শিডিউল হয়েছে ওখানে। তো সেটাই বলবো, একটুখানি দেখিস, চ্যানেলে ভিজিট করিস, চ্যানেলে সকলকে বলিস সাবস্ক্রাইব করতে। এবং ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের জন্য আমাদের কোর্স লঞ্চ হয়ে গেছে, এখন অফিসিয়ালি হয় না বাট হয়েছে। তোরা যারা নতুন 11-এ পরীক্ষা দিয়ে 12-এ উঠবে, সকলকে একবার হলো আমার চ্যানেলের নামটা বলে আসিস, লার্ন শিক্ষা।
তো তোরা যদি সারা বছর পড়ে থাকিস, যদি সারা বছর খেটে থাকিস, যদি সারা বছর পরিশ্রম করে থাকিস বা না করে থাকিস, এই কদিন যদি করে থাকিস, এই একটা মাসও অন্তত যদি করে থাকিস, আমি বলবো খুব ভালো রেজাল্ট হবে। চাপ নিস না, পরীক্ষা দেওয়ায়, ফাটিয়ে দেওয়ায়, সব কিছু গুঁড়িয়ে দেওয়ায়। একটা কথা জেনে রাখবি, রেজাল্ট সবসময় শেষ কথা বলে না। এর বাইরেও অনেক কিছু জিনিস আছে, তুই বাইরেও অনেক কিছু করতে পারিস। এটুকুই বলবো, সারা জীবন রেজাল্ট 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 করে দৌড়ে না যেয়ে একটু মন দিয়ে পড়। রেজাল্ট যেন খারাপ না হয় এটুকু দেখিস। হাইফাই যদি হয়ে যায় ভালো কথা, না হলো না হলো, তোর কপালে যেটা আছে সেটাই হবে। এবং তাই বলে আমি পরিশ্রম করব না সেটা হতে পারে না, পরিশ্রমও সাথে সাথে তোদের করতে হবে। এবং আমার বিশ্বাস তোরা সেটা করেছিস, আমার সাথে তাল মিলিয়ে তোরা সেটা করে গেছিস। তো আজকের মতো HS 2025-কে আমি আমার চ্যানেল থেকে তো বলতে পারি না, মানে আমি আমার কাছ থেকে একটা ফেয়ারওয়েল টাইপের দিয়ে দিলাম। আর HS 2025 নিয়ে কোনো ভিডিও আসবে না, হ্যাঁ আসবে, আর একটা ভিডিওই আসবে যেখানে আমি আমার ব্যাচে যেগুলো পড়িয়েছি, ক্র্যাশ কোর্সের ব্যাচে, এবং আমি ফিজিক্সের যা সাজেশান দিয়েছি সেই সাজেশান কতটা কি কমন পড়েছে, আদৌ কমন পড়েছে কি না, না পড়লেও বলবো, পড়লেও বলবো, কারণ গত বছর কমন এসেছিলো আমার অফলাইনে, তো অনলাইনে যদি আসে আমি বলবো, না এলেও আমি ভিডিও করে অবশ্যই বলবো। এতে আমার কোনো ভয় নেই, এতে আমার মুখ লুকিয়ে চলে যাওয়ার কোনো ব্যাপার নেই। তো আমি প্রত্যেকটাতেই আসবো এবং ক্র্যাশ কোর্সে আমরা ঠিক যেটুকু পড়িয়েছি আমার বিশ্বাস তার বাইরে প্রশ্ন হওয়াটা খুব চাপের ব্যাপার। যারা আমাদের ক্র্যাশ কোর্স ব্যাচে ছিলি তারা হয়তো জানিস যে ব্যাচটা কী হারে ব্যাচটা গতিশীল ছিল, মানে একটা হেভি ব্যাচ ছিল এই ব্যাচটা। যদি কেউ নিয়ে থাকিস তারা জানবি। তো আমি সে তার স্ক্রিনশট, সেই ক্লাসে আমি পড়িয়েছি তার স্ক্রিনশট দিয়েও আমি দেখাবো। এবং মাধ্যমিকে আমি একটা ক্লাস নিয়েছিলাম গ্যাসের আচরণের, তার 10 মিনিটের এই 30 মিনিটের একটা লেকচার নিয়েছিলাম, সেখান থেকে যেটুকু পড়িয়েছি তার থেকে 5 নম্বরের কোয়েশ্চেন এসে গেছে সেই চ্যাপ্টারটুকু থেকে। একটা চ্যাপ্টারে হাফ পড়িয়েছিলাম, সেখান থেকে 5 নম্বর কোয়েশ্চেন এসে গেছে। তো আশা করি ভবিষ্যতে অনেক কিছুই হবে এই চ্যানেলের মাধ্যমে, তোদের বিশ্বাস থাকলে অনেক কিছুই হবে। এবং সাবস্ক্রাইব করিস, বন্ধুবান্ধবদের বলিস, এবং ফাটিয়ে পরীক্ষা দিয়ে এবং পরীক্ষা দিয়ে এসে কমেন্টে জানাস কেমন হলো। আর একটা কথা বলে রাখি, পরীক্ষা দিয়ে এসেই বিভিন্ন চ্যানেল দেখবি দেখায় যে কোন এমসিকিউগুলো, মানে সমস্ত তারা মিলিয়ে দেয় আর কি, তাদের বিভিন্ন সাজেশান থেকে কত কমন এসছে, সমস্ত কিছু মেলায়। আমি বলবো না ব্যাপারটা খারাপ, বাট তোরা যেন করিস না। তোরা পরীক্ষা সব শেষ হয়ে যাবে, একদিন বসিস, পরীক্ষা শেষ দিন দিয়ে এসে একদিন বসিস, দিয়ে সমস্ত এমসিকিউগুলো মেলাস।
এতে কোনো ক্ষতি নেই, বাট পরীক্ষার মাঝখানে কোনগুলো ঠিক গেল কোনগুলো ভুল গেল সেগুলো মেলাতে যাস না, সেটা খুব খারাপ, সেটা সব থেকে খুব খারাপ জিনিস হবে পরবর্তী পরীক্ষার জন্য। তো আর হয়তো তোদের সাথে আমার দেখা হবে না HS 2025, হ্যাঁ অবশ্যই দেখা হবে। আর একটা কথা বলে দিই, একটা গুগল ফর্ম যাবে, ঠিক আছে? কি যাবে? একটা গুগল ফর্ম যাবে, একটা গুগল ফর্ম যাবে। এই ফর্মে তোরা কি করবি, কিছুদিন বাদেই যাবে পরীক্ষা, আর আগেই হয়তো চলে যাবে। যারা যারা আমার কাছ থেকে পড়েছিস, মানে ইউটিউবে তো অনেকেই আমার কাছ থেকে পড়েছিস, অনেকেই কিনেছিস ব্যাচ, অনেকেই নোট কিনেছিস, অনেকে ক্র্যাশ কোর্স কিনেছিস, সবাইকার ছবি আমরা, মানে সবাইকার ছবি বলতে সবাইকে একটা ডিটেলস আমরা নিচ্ছি একটা প্রমাণ হিসেবে রাখার জন্য যে আমরা ইউটিউবে প্রথমে এসে একটা বছর, প্রথম বছর এসেই আমরা এতগুলো ছাত্রের হাত ধরতে পেরেছি, এতগুলো ছাত্র আমাদের হাতকে ভরসার হাত ভেবে ধরেছে। তো তোদের একটা ফর্ম দেওয়া হবে, গুগল ফর্ম, নাম, অ্যাড্রেস, অ্যাড্রেস লাগে না, নাম, ফোন নাম্বার, বাড়ির গার্জেনের নাম, তো রেজিস্ট্রেশন অথবা রোল নাম্বার লিখতে হবে, যে কোনো একটা লিখবি, রোল লিখবি, নাম্বার লিখবি, না হলে রেজিস্ট্রেশনটা লেখাই বেস্ট হবে। এবং যেটা লিখবি, রোল লিখিস বা রেজিস্ট্রেশন লিখিস, সেইটারই ছবি। যদি রেজিস্ট্রেশন লিখিস রেজিস্ট্রেশনের ছবি দিবি, যদি রোল লিখিস রোল নাম্বারের মানে অ্যাডমিট কার্ডের ছবিটা দিবি। তো সেটা একটা ছবি দিতে হবে। এবং তোর একটা পাসপোর্ট সাইজ ছবি যদি ঘরে তৈরি করা থাকে, সেটার ছবি তুলে ভালো করে ক্রপ করে দিবি, কিংবা তুই সামনে থেকে দাঁড়িয়ে একটা পরিষ্কার দিওয়ালে দাঁড়িয়ে ছবি তুলে একটা গ্রুপে মানে ওই ওখানে দিবি, অ্যাড ফাইল অপশানে যে দিবি, সেটা আমাদের চ্যানেলে পোস্ট করা হবে আমাদের স্টুডেন্টের মানে স্টুডেন্ট হিসেবে। এবং এই নিয়ে আমি বিস্তারিত একটা ভিডিও করে জানাবো। এবং রেজাল্টের পরও আমরা একটা গুগল ফর্ম দেবো, সেখানে তোদের রেজাল্ট তোরা জানাবি, খারাপ হলেও জানাবি, ভালো হলেও জানাবি। জানবি এই পরীক্ষায় তোদের হারানোর কিছু নেই, যেটুকু হবে অবশ্যই জেতা হবে। তো HS 2025-কে আমি আমার বেস্ট উইশেস দিলাম। HS 2025 খুব ভালো করে পরীক্ষা দিয়ে আয়। আর হয়তো তোদের নিয়ে কোনো ভিডিও আমি করবো না, বাট তোদের ব্যাচটাকে নিয়েই WBJEE video আসবে, সমস্ত কিছুই আসবে। তাই ভালো থাকিস, সুস্থ থাকিস, এবং সবথেকে বড় কথা ভালো রাখিস সকলকে। তাই জীবনে যাই হয়ে যাক সবাইকে আঁকলে রাখিস। এবং একটাই কথা বলবো, আমার চ্যানেল থেকে, আমার চ্যানেলের মারফত তোদের কাছে আর হয়তো কোনো ভিডিও আসবে না। সকলকে thank you আমাকে বিশ্বাস করার জন্য, এবং সকলকে thank you. আর কি বলবো, আর কিছু বলার নেই।
তোরা সাবস্ক্রাইব করে দিস আমার চ্যানেলটাকে। তো দেখা হবে পরের আবার কোনো ইনফরমেটিভ ভিডিওতে। এবং এটুকু হ্যাঁ বলে রাখি, প্রশ্ন কিন্তু সহজ হতে চলেছে তোদের, ঠিক আছে? প্রশ্ন কিন্তু সহজ হতে চলেছে, অপেক্ষাকৃত জটিল প্রশ্ন হবে না। তোরা ভরসা নিয়ে পরীক্ষা দিতে যাস, প্রশ্ন কী হবে প্রশ্ন কী হবে এই ভেবে ভেবে পরীক্ষা দিতে যেয়ে যেন শরীর খারাপ না হয়ে যায়, মানে কোনো শারীরিক গোলযোগ যেন না হয়ে যায়। এই কদিন ফাটিয়ে পড়, দেখবি যা হবে তা ভালো হবে, তা ভালো হবে। তো সকলকে thank you. এবং যে গুগল ফর্ম দেওয়া হবে সেটা তোরা ফিল আপ করে দিস, যা যা বলা হবে ভিডিওতে শর্ট ফাইল শর্ট আকারে দেওয়া হবে সেগুলো একটু দেখিস এবং একটু শেয়ার করে দিস তোদের বন্ধুবান্ধব বা তোদের যে গ্রুপ আছে, যদি অফলাইনের কোনো গ্রুপ থাকে, সে মানে অফলাইন টিউশনে যদি গ্রুপ থাকে সেই গ্রুপে একটু শেয়ার করে দিস, আমাদের রিচটাও একটু বাড়ানোর জন্য। তো দেখছি কি করা যায়, সমস্ত কিছুই আমি চেষ্টা করবো আমার দিক থেকে, অ্যাটলিস্ট তো করেছি, সবার কথাই রেখেছি, অনেকের কথা রেখেছি। তো দেখা যাক না কি হয়। সকলকে ধন্যবাদ, দেখা হবে আবার কোনো পরের ভিডিওতে। তখন ভালো থাকিস, সুস্থ থাকিস, টেক কেয়ার, গুড বাই।